ভাবির কথা শুনলে আসতে আসতে শেষ। আইসলো আমার জালে কচু দিত, আমি উল্টা বাঁশ দিয়া দিছি। আমাকে কি বাঁশ দিছে? বাঁশের আবার রকম নাই, এটা যে কোনো রকমের হইতে পারে। ভাবি আবার জিজ্ঞে মাঝে মাঝে যে ওই যে ফিস না একটা লাগাই রাখছো ছোটখাটো বাঘের ছাও, আমি এটা দরকার আছে, কারণ বীরদের নিয়ে কথা হবে, এক একটা তো বাঘের ছাওয়ে গেছিল আমাদের বীরদের বিরুদ্ধে সেইখানে গিয়া অভিযান চালাইতে ইঙ্গু আর মার্কিন বাহিনী মিল্লা। লোহিত সাগরে আমাদের বীরদের বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এমন মাইনকার চিপায় আর পরে নাই। এই যে মানে যারা বস রাষ্ট্র হিসাবে চিহ্নিত আমেরিকা এবং কি যুক্তরাজ্য, তাদের নেতৃত্বে সেখানে আরও বেশ কয়েকটা দেশ আছে। সেই দেশগুলা ভারত, পাকিস্তান সহ আমাদের মুসলিম রাষ্ট্রগুলো আছে, যারা লোহিত সাগর, এইডেন উপসাগর, বাব আল মান্দেব প্রণালীতে নিরাপত্তার জন্য কাজ করছে, আমাদের বীরদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। গত দুই দিন যাবত আমি বলছিলাম আমাদের বীররা যেভাবে ভাই মানে একের পর এক ধামাকাধার আপনার যেই অভিযানগুলো চালাচ্ছে, সেই অভিযানগুলোর প্রেক্ষিতে একটা জবাব তো পশ্চিমারা দিবেই। আর গতকালকে সেই জবাব দিতে গিয়েছিল পশ্চিমারা। আমাদের ইয়েমেনের বিভিন্ন জায়গায়, বিশেষ করে যেই পয়েন্টগুলোতে বীররা অবস্থান নিয়ে ওই পয়েন্টগুলো থেকে মাঝে মাঝে ছোট ছোট ডিব্বা, ছোট ছোট রকেট, ছোট ছোট ড্রোন, হ্যাঁ এগুলা পাঠায়, ওই পয়েন্টগুলাকে তারা স্যাটেলাইটের মাধ্যমে আগে টার্গেট করছে যে কোথায় কোথায় ঘটনা ঘটে। আকাশ থেকে তারা দেখার সুবিধা আছে, তাই না? তো দেখা কয়েকটা জায়গাকে আইডেন্টিফাই করছে। এর আগেও বেশ কয়েকটা জায়গাকে আইডেন্টিফাই কইরা আপনারা কিন্তু এরকম অভিযান চালাইছে, আর এতে বেশ কয়েকজন মানুষ নিহত হয়েছিল। এই যখন পরিস্থিতি, তখন আমাদের বীরদের বিরুদ্ধে যে অভিযান শুরু করেছে ইঙ্গো মার্কিন বাহিনী, এরই পাল্টা জবাব দিয়েছে আমাদের বীররা। ধর তক্তা মার পেরেকে ঠিকছে আসলে বিশ্বাসী এই মুহূর্তে ইয়েমেনের যোদ্ধারা। ইয়েমেনের বিরুদ্ধে মানে অভিযান চালানোর কয়েক ঘন্টা পরেই আপনার ইয়েমেনের হামলা টার্গেট হয়েছে মার্কিন ডেস্ট্রয়ার। লোহিত সাগর এবং আরব সাগরে হামলার শিকার হয়েছে আরও দুটি যুদ্ধজাহাজ। আর বিবৃতিতে এমন দাবি করেছে ইয়েমেনের বীররা। খবর হচ্ছে বার্তা সংস্থা রয়টার্সের। ইয়াহিয়া ভাই বলছেন যে তিনটি অভিযান পরিচালনা করেছে আমাদের বীররা। আমাদের দেশে ইঙ্গো মার্কিন বাহিনীর অভিযানের পর সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে আমরা। আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন, আমাদের দেশে এসে নিজে গায়ে গা লাগাইয়া যে যুদ্ধ করার যে চিন্তা ভাবনা, সেইটার বিরুদ্ধেই আমাদের এই জবাব, আমাদেরকে কোনোভাবেই থামানো যাবে না। ইয়াহিয়া বলছেন যে তিনটি অভিযান পরিচালনা করে তারা সফলতা অর্জন করেছেন। মার্কিন ডেস্ট্রয়ার লক্ষ্য করে ছোড়া হয়েছে ব্যালিস্টিক মিসাইল। এরপর ক্যাপ্টেন প্যারিস নামের একটি জাহাজকে লক্ষ্য করে ছোড়া হয়েছে নেভাল মিসাইল। ড্রোন হামলার শিকার হয়েছে হ্যাপি কন্ডোর নামক আরও একটি জাহাজ। তবে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে দুই পক্ষের বিবৃতিগুলো আলাদা। ইয়েমেনের যোদ্ধারা বলছেন তারা যৌথ সমন্বয় করে তিনটা হামলা চালাইছেন। আমরাও দেখছি যে এক জায়গাতে তারা ব্যালিস্টিক মিসাইল ছড়ছে, আরেক জায়গাতে নেভাল মিসাইল ছড়ছে, আরেক জায়গাতে ড্রোন হামলা চালিয়েছে। মানে তিনটি জাহাজে ভিন্ন ভিন্ন রকম হামলা চালিয়েছে, তাদের তিনটি টিম যৌথভাবে সমন্বয় করে। আর যুক্তরাজ্যের ম্যারিটাইম ট্রেডস অপারেশন বলছে, ইয়েমেনের মুখা এলাকা থেকে চল্লিশ নটিক্যাল মাইল দূরে একটি বিস্ফোরণের শিকার হয়েছে একটি জাহাজ, তবে নিরাপদে আছে ক্রুরা। সাময়িক স্থগিত হলেও পরে আবার যাত্রা শুরু করবে। আর মার্কিন ডেস্ট্রয়ারও হামলার শিকার হয়েছে দাবি ওয়াশিংটনের, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ সেখানেও প্রকাশ করা হয়নি। গত পরশুদিনই একজন যিনি এই নৌবাহিনীর কমান্ডিং দিচ্ছেন আমেরিকার এই নেভাল ফোর্সের, যিনি এই মুহূর্তে লোহিত সাগরে আছেন, তিনি বলছিলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা এখানে কী ধরনের ঝামেলায় আছি এটা কিন্তু আমজনতা বোঝে না। আমরা প্রতি মুহূর্তে এখানে নানান ধরনের শঙ্কায় থাকি কখন এই ইয়েমেন থেকে ছড়ে আসা রকেট আমাদের এই জায়গাগুলোকে ফাঁকি দিয়ে। ইভেন লম্বা এই সময়ের যুদ্ধের ফলে আমাদের দুর্বলতাগুলো অথবা লড়াই করার অনেকটাই কিন্তু শিখে গেছে এই এই যোদ্ধারা, যার কারণে ইদানিং সময়ে তারা যে আক্রমণগুলো করে সেগুলোকে প্রতিহত করা অনেকটা কষ্টকর হচ্ছে। মোটামুটি ইট মারতে গেছিল, পাটকেল খাইয়া ফিরে আসছে। তবে ভবিষ্যতে আবার কি হয় সেটা সময়ই বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।